হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি dak bunglow chicken. উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে রেখেছি চিকেন, ভালো করে ধুয়ে রেখেছি, টকদই, আদা বাটা, রসুন বাটা, ভাজা আলু, ভাজা ডিম, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সরষের তেল। মাংসটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি টকদই, এটা বাড়িতে বানানো টকদই। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। তারপর দিয়ে দিচ্ছি সরষের তেল। সর্ষের তেলটা 5 চামচের মতন দিলাম। এবার মেখে নিচ্ছি। মাংসটাকে মেখে 1 ঘন্টার মতন রেখে দিতে হবে। আমাদের এখানে এখন যেহেতু সময় নেই তার জন্য আর মেখে রাখছি না। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেনগুলো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা একটু কষে এসেছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তারপর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, তারপর ঢেকে দেব।
প্রায় 15-20 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। মাংসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডিম। মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। রান্না শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার আমরা নামিয়ে নেব। মা মেয়ের রান্না dak bunglow chicken আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।